সানু ভাই গতদিন অনেকদিন যাবত অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিচে ওনার ল প্রেশার ছিল অনেক ধরনের অনেক সমস্যা ছিল তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই নেই উনি আল্লাহর দাকে সারা দিয়ে ওইপারে চলে গেছে বুঝলেননি উনি আর বেছে নাই বুঝছেন শান্তন কান্নাকাটি করে না প্লিজ আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন প্লিজ প্লিজ করেন না সান্তনা দেন আপনার ছেলেদের ছেলেদের একটু দেখতে বলেন আপনাদের যদি লোক টুক থাকে তাহলে যোগাযোগ করেন প্লিজ শান্তন প্লিজ সবাই শান্তন প্লিজ আপনারা দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই